হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও ভালো আছি। তো এই প্রথমবার আমি সরাসরি ভয়েস দিয়ে ভিডিও তৈরি করার চেষ্টা করতেছি। এখন আমরা যাব একটু বিয়ে বাড়িতে, তো চলো রেডি হয়ে দেখা হচ্ছে। তো এই যে রেডি হয়ে গেছি, আমি এখন যাচ্ছি মামা বাড়িতে। বিয়েটা ওইখানেই, আমার মাসির বিয়ে। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। টাটা। রিক্সা নিয়ে নিয়েছি, এখান থেকে রিক্সায় করে স্ট্যান্ড পর্যন্ত যাব। এখান থেকে কিছু ফল নিব।
ওগুলো কত? ওইগুলো কত?
এইগুলো নাও, চাইনা বা মিষ্টি হবে না? ওই তো 560 গ্রাম 150 টাকা, তাই তো? ওই 150 টাকা। লোক না করে মারিছে।
নিধিসোনাকে রিক্সার উপরে বসায় রেখে গেছিলাম। এখন এইখান থেকে টোটো করে যাব। এইখান থেকে ভ্যানে করে আমরা মামাবাড়ি পর্যন্ত যাব।
গাছ, এত বড় গাছ সব উল্টে গেছে, গতবার ছিল না।
এই যে চলে আসছি, এখানে গেট করা হয়েছে বিয়ের জন্য।
কি আসো আসো, সমস্যা নেই। চামচিকে গেট আবার কি?
এই যে আমার এই মাসিমণিটার বিয়ে।
হ্যালো, আমার মাসিমণি এই যে আসো বিয়ের কোণে।
যেহেতু এটা বৈদিক বিয়ে, এখানে হোমযজ্ঞ করা হয়, তাই এইখানে হোমযজ্ঞর জন্য কুণ্ড সাজানো হচ্ছে। অনেক ক্ষুধা লেগে গেছিলো, তাই খেতে বসে গেছি। এখানে সব নিরামিষ আইটেম ছিল। এখন রাত হয়ে গেছে। এখানে মাসিমণিরা নিজেদের ভিতরে মজা করার জন্য বেশ কিছু খেলার আয়োজন করেছে এবং কিছু পুরস্কারও আছে।
কি পুরস্কার? আমি দেখি। এই তুমি খেলবা না? এই তুমি, এই যে মিস্টার, তুমি খেলবা না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। এইগুলো সব পুরস্কার?
এইখানে এই যে প্রথম রাউন্ডের বাচ্চাদের খেলা কমপ্লিট হয়ে গেছে এবং তাদের পুরস্কার বিতরণ হচ্ছে। আমি আসলে ভিডিও ক্লিপটুকু নিতে ভুলে গেছি।
দেখাও সবাইকে, দেখাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই যে নিধিসোনাও পুরস্কার নিচ্ছে।
সেটাই।
সুনিধি মন্ডল চকলেট।
হ্যাঁ দেখাও, এরকম উঁচু করে দেখাও মামা, উঁচু করে দেখাও, এরকম করে। এ পুরস্কার।
এখন আমাদের খেলা শুরু হবে, তো চলো দেখি।
এই ভিডিওটা না লাইটের বিপরীতে করা হয়েছে, যার কারণে অনেকটা ঘোলা আসছে, তোমাদের একটু কষ্ট করে দেখতে হবে। অনেক দিন পর মাসিমণিরা সবাই মিলে একসঙ্গে হলে যেমন মজা হয় ঠিক তেমনই এখানে আমরা খুবই মজা করেছিলাম অল্প সময়ের জন্য হলেও।
আমার পুরস্কার আর দেখাও, কত পুরস্কার মেয়ে নিয়ে চলে গেছে।
এইবার হচ্ছে ব্যাচেলারদের খেলা।
বিড়ি নিয়ে ওইদিকে যাও, একটু বিড়ি নিয়ে ওইদিকে যাও।
এ কাকিমা মাঝখানে কি আতেছে?
ওরে লিড দিচ্ছে সে।
এই তুমি মাঝখানে কি আতেছে?
একটু মেলা সময় দিতে, থার্ড সেকেন্ডে মেলা সময় দিতে হবে, তাহলে একটা এক্সাইটেড কাজ করে। ওকে সর্বনাশ, আমার শেষে পোকা দিল না, পোকা দিল। প্রথম পুরস্কার কোথায়? প্রথম পুরস্কার, আচ্ছা সেকেন্ড পুরস্কার কোনে? আমাদের কোনে? ও থার্ড পুরস্কার।
এবার এখানে হচ্ছে হাড়ি ভাঙা খেলা, প্রথমে বাচ্চাদের তারপর বড়।
ঠিক ছিল আলোর জন্য হচ্ছে
এবার নিধিসোনা খেলবে।
মনি মাথায় যেন বাড়ি মেরে না শোনা। এই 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 পিছনে থেকে চলে আইছো, পিছনে পিছনে মনি পিছনে, ও পিছনে আর বুঝতেছে না কোনে চলে। ওই দেখো শেষ বয়সের সম্বল।
এবারে যে বড়দের খেলাধুলা শেষ করে এই যে আমরা সবাই মিলে এখন ডান্স করছি।
অনেক দিন পর সবাই মিলে এক হলে যা হয়, অনেক মজা করছি, এটা সারা জীবন আমার মনে থাকবে।
তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবার সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। So tata.